26-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটার লিস্ট এবং বাংলা ভাষা নিয়ে রাজনৈতিক পারদ চড়ছে। ভোটার তালিকা সংশোধনের নামে বাংলার গরিবদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে অভিযোগ তুলে এবার নিবিড় ভোটার সংশোধনী এসআইআর নিয়ে সরব হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে তিনি বললেন, বাংলার একটা নামও যদি বাদ যায় তাহলে লক্ষ মানুষকে নিয়ে কমিশনের অফিস ঘেরাও করব। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানান তিনি।
এখন এত শ্রম দিয়ে, এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দিবে, এটা তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। ওই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে।
প্রসঙ্গত, এসআইআর নিয়ে ইতিমধ্যে ভোট কারচুপির অভিযোগ এনেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। অভিযোগ, বিজেপি এবং কমিশন একত্রিতভাবে ভোট চুরি করছে। একই সুরে অভিষেকও বলেন, কেন্দ্র কিছু লুকোতে চাইছে, সে কারণে এসআইআর নিয়ে সরকার আলোচনা চাইছে না। Nobel Bangla.